এই ভরা বসন্তে নতুন করে যদি একটা প্রেম আসে, কেউ যদি আমার মন খারাপই মুখটা দেখে বলে, এভাবে বসে না থেকে একটু হাসো না, হাসলে তোমাকে ভারী মিষ্টি লাগে, আমি কি তার কথায় ঠোঁটের কোণে একটু হাসি আনবো, নাকি তার উপর খুব রাগ করব? কেউ যদি বলে, সাজলে তোমাকে খুব সুন্দর লাগে, দোলের দিন তুমি বাসন্তী রঙের শাড়িটা পরে খোঁপায় পলাশ ফুল দিয়ে খুব সুন্দর করে সাজবে, আমার কি খুব খারাপ লাগবে, নাকি মনে মনে খুশিই হব? কেউ যদি হঠাৎ করে বলে, এই অসময়ের বৃষ্টি তোমার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। মনে মনে জানি আমারও খুব ভালো লাগে, কিন্তু সেটা কি তাকে বুঝতে দেব, নাকি না শোনার ভান করে অন্য দিকে তাকিয়ে থাকব? কেউ যদি বলে, কতদিন এভাবে বসে থাকবে, বাইরের সুন্দর পৃথিবীটাকে উপভোগ করো, তখন আমি কি বলবো? কেউ যদি হঠাৎ করেই কানের কাছে ফিসফিস করে বলে, তোমাকে ভালোবাসি, কি উত্তর দেব আমি? তাকে কি ভীষণ রকম অপমান করে চলে যেতে বলবো? জানি সে হয়তো মাথা নিচু করে চলেও যাবে, আর ফিরে আসবে না। কিন্তু সে চলে যাবার পর যদি আমার মনে হয় সে আরেকটি বার পিছন ফিরে দেখুক, যদি মনে হয় তাকে অপমান করে ভুল করেছি, কারণ তার মতো করে কেউ তো আমাকে এমনভাবে আমার ভালো লাগার কথা কখনো জানতে চায়নি, কেউ তো আমাকে এমন করে ভালোবাসার কথা বলেনি, তার কথা ভেবে যদি কখনো আমার চোখে জলের ধারা নামে, তাহলে কি সেটা খুব অন্যায় হবে? সেই প্রেমকে কি অবৈধ বলে আখ্যা দেওয়া হবে? বলো না, সেই প্রেমকে কি তাহলে অবৈধ বলে আখ্যা দেওয়া হবে?